তোমার অপেক্ষায়, পর্ব ২। নীলা ফিরে এসেছে। ৩ বছর পর আবার রুদ্রের পাশে বসে আছে, কিন্তু তাদের মধ্যে যেন কিছু বদলে গেছে। আগের মতো হাসি ঠাট্টা করলেও কোথাও একটা শূন্যতা কাজ করছে। রুদ্র লক্ষ্য করল, নীলা মাঝে মাঝেই চুপচাপ হয়ে যাচ্ছে, যেন কিছু ভাবছে কিন্তু বলতে পারছে না। কি হয়েছে? কেমন জানি অদ্ভুত লাগছে তোমাকে, রুদ্র ধীরে ধীরে বলল। নীলা একবার তাকালো, তারপর কফির কাপটায় চোখ রাখল। রুদ্র, তুমি কি কখনো ভেবেছ দূরত্ব শুধু শরীরের হয় না, মনেরও হয়? রুদ্র একটু চমকে গেল। মানে? নীলা একটু নিঃশ্বাস নিল। প্যারিসে থাকাকালীন অনেক কিছু বদলে গেছে, রুদ্র। আমি চেষ্টা করেছিলাম সব আগের মতো রাখতে, কিন্তু আমি নিজেই আর আগের মতো নেই। রুদ্রের বুকের ভেতর কেমন একটা চাপা কষ্ট অনুভূত হল। তুমি কি বলতে চাইছ আমাদের সম্পর্কটাও বদলে গেছে? নীলা চুপ করে থাকল কিছুক্ষণ, তারপর মাথা নাড়ল। আমি জানি না, আমি শুধু বুঝতে পারছি না এখনো সব আগের মতো আছে কিনা। রুদ্র এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। তুমি আমাকে ভালোবাসো তো? নীলা এক মুহূর্ত থমকে গেল, তারপর আস্তে করে বলল, ভালোবাসি, কিন্তু। এই কিন্তু তাই যেন রুদ্রের বুকের মাঝখানটায় ধাক্কা দিল। কিন্তু কি, নীলা? নীলার চোখে জল চিকচিক করছিল। আমি জানি না, রুদ্র। আমি শুধু নিজেকে খুঁজে পাচ্ছি না এখনো। প্যারিসের দিনগুলো আমাকে বদলে দিয়েছে, নতুন স্বপ্ন দেখিয়েছে, নতুন চিন্তা দিয়েছে। আমি হয়তো তোমার সেই পুরনো নীলা নেই। রুদ্র চুপচাপ তাকিয়ে রইল। এই মুহূর্তটা সে কল্পনাও করেনি। ভেবেছিল নীলা ফিরে আসবে, সব আগের মতো হবে। কিন্তু সবকিছু কি আসলেই আগের মতো হয়? একটা দীর্ঘ নীরবতা নেমে এল। কফি ঠান্ডা হয়ে গেল, বাতাসে কেমন একটা ভারী অনুভূতি। তাহলে কি এবারও আমাকে অপেক্ষা করতে হবে? রুদ্র আস্তে করে বলল। নীলা একটু হাসল, খুব হালকা, যেন দমকা বাতাসে হারিয়ে যাবে। হয়তো, কিন্তু এবার আমার জন্য নয়, তোমার নিজের জন্য। রুদ্র জানত এই সম্পর্কের মোড় বদলে গেছে। এবার শুধু অপেক্ষা নয়, তাকে নিজের অনুভূতিগুলোর সঙ্গেও বোঝাপড়া করতে হবে। চলবে।